আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালের জন্য সেটি কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা মানবিক বিজ্ঞান বা ব্যবসা শিক্ষা থেকে এসএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, আবেদন শুরু কবে শেষ কবে, আপনার বুকের মাপ, উচ্চতা, ওজন কত প্রয়োজন পড়বে এবং আপনি বয়সটা কিভাবে হিসাব করবেন, সবকিছুই এই ভিডিওতে A to Z আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত এবং ভাইভার জন্য, ঠিক আছে, তারা এই সাজেশনটা সংগ্রহ করে রাখতে পারেন। এই সাজেশনটার মূল্য হচ্ছে 100 টাকা। স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটিতে মূলত বিকাশ, রকেট, নগদ তিনটাই খোলা আছে। আপনারা ওই নাম্বারটিতে টাকা পাঠিয়ে আমার ওই নাম্বারটিতে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন যে ভাইয়া আমি এত টাকা পাঠিয়েছি, আমাকে এই সেনাবাহিনীর সৈনিক পদের চূড়ান্ত সাজেশনটা দেন। আমি সাথে সাথে এর যে পিডিএফ ফাইলটা আছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, শুধু সেনাবাহিনীতে কিন্তু মাঠে টিকলে হবে না, লিখিত এবং ভাইভায় আপনাকে অবশ্যই ভালো করতে হবে। সো এই সাজেশনটা নিয়ে ভালো করে পড়াশোনা করলে আপনারা অবশ্যই ভালো করবেন। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের 2024 সালের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমরা A to Z দেখে নেই। তো প্রথমে যখনই কোনো বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যে বিষয়টা আগে উল্লেখ করার মতো সেটা হচ্ছে আপনার উচ্চতা, ওজন এবং বয়স। এই বিষয়টা কিন্তু সবার আগে আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তো আমরা আগে শারীরিক মাপটা দেখব, তারপর আমরা বয়স নিয়ে আলোচনা করব। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরুষ প্রার্থীটা আমরা আগে আলোচনা করব, তারপরে মহিলা প্রার্থী আলোচনা করব। উচ্চতা হচ্ছে ন্যূনতম 5 ফুট 5 ইঞ্চি লম্বা হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে ন্যূনতম যোগ্যতা। যাদের উচ্চতা বেশি আছে সেক্ষেত্রে তো খুবই ভালো। যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হচ্ছে নর্মাল প্রার্থী, এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় তাদের ক্ষেত্রে 5 ফুট হলে আবেদন করা যাবে। এবার আসি ওজন। ওজনটা হতে হবে দেখেন 49.90 কেজি, মানে আপনার প্রায় 50 কেজির মতো পুরুষ প্রার্থীর জন্য, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি ওজন হতে হবে ন্যূনতম। এগুলো হচ্ছে ন্যূনতম, এর বেশি হলে কিন্তু কোনো সমস্যা হবে না। ধরুন উচ্চতা বেশি হলে ওজন বেশি হওয়াটা স্বাভাবিক। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 32 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 ইঞ্চি সর্বনিম্ন এবং সর্বোচ্চ 30 ইঞ্চি হতে হবে, এবং স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই যোগ্য হতে হবে। সো এখন দেখবো আসলে আপনার বয়সটা এবং আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। তো প্রথমেই দেখেন এখানে কিন্তু দুই ধরনের ট্রেড থাকে, একটা হলো সাধারণ ট্রেড যেটাকে আমরা জিডি বলে থাকি, আর একটা আছে টেকনিক্যাল ট্রেড। তো সাধারণ ট্রেডের ক্ষেত্রে পুরুষ মহিলা উভয় নিয়োগ করা হবে। এখানে বয়সটা দেখেন দেওয়া আছে 9 ফেব্রুয়ারি 2025 তারিখ ধরে 17 বছর হতে 20 বছরের মধ্যে হতে হবে, মানে 17 বছরের কম নয় এবং 20 বছরের বেশি নয়, এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সো এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। স্ক্রিনে দেখেন দেওয়া আছে আপনাদের যাদের জন্ম 9 ফেব্রুয়ারি বা 9/2/2005 সাল থেকে 8/2/2007 সালের মধ্যে, আমি আবার বলে দিচ্ছি সাধারণ ট্রেডের পুরুষ এবং মহিলার ক্ষেত্রে 9/2/2005 সাল থেকে 8/2/2007 সালের মধ্যে যাদের জন্ম তারা কিন্তু এই সাধারণ ট্রেডের জন্য আবেদন করতে পারবেন, কারণ বয়সটা এর মধ্যেই আছে 17 থেকে 20 বছরের মধ্যে। এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি বা সমমান, মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড বা উন্মুক্ত বোর্ড, যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় যদি আপনি 3 পয়েন্ট পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সেটা বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা যে কোনো শাখা থেকে হতে পারে, ঠিক আছে? আপনি এসএসসি পাশ করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার আসি টেকনিক্যাল ট্রেড, যেটাকে আমরা টিটি বলে থাকি, পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। সো এখানে বয়সটা দেওয়া আছে 9 ফেব্রুয়ারি 2025 তারিখ ধরে যাদের বয়স 17 বছর থেকে 21 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আমি এই বয়সটা আপনাদেরকে একটু হিসাব করে দিই। স্ক্রিনে দেখেন দেয়া আছে আপনাদের যাদের জন্ম 9/2/2004 সাল থেকে 8/2/2007 সালের মধ্যে, আমি আবার বলে দিচ্ছি 9/2/2004 সাল থেকে 8/2/2007 সালের মধ্যে যাদের জন্ম তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় দেওয়া আছে, শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 1 বছর শিথিলযোগ্য। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই ড্রাইভিং পেশা তো সবাই আবেদন করতে পারবে না। সো যারা অন্যান্য প্রার্থী থাকবে তারা তো এখানে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এখানে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত ট্রেডের টেবিল 1 অনুযায়ী 6 মাসের ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। তবে বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সো আশা করি আপনারা এই যে শারীরিক যোগ্যতার এই বিষয়টা বুঝতে পেরেছেন। সো এখন দেখবো আসলে কবে থেকে আবেদন শুরু এবং কিভাবে আবেদনটি করতে হবে। আবেদন শুরু হবে 10 জানুয়ারি 2024 সাল থেকে 15ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত। সো এখানে মোটামুটি আপনারা 1 মাস 5 দিন সময় পাচ্ছেন শুধুমাত্র আবেদন করার জন্য। এখন আবেদনের ফিটা একটু পরিবর্তন করা হয়েছে। এখানে বলা আছে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল ট্রেড এ আবেদন করতে পারবে। এছাড়া বিএনসিসির সদস্য, সেনা সদস্যের সন্তান এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণকে পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে 300 টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন বাবদ 100 টাকা কর্তন করা হবে। সর্বমোট ফি আপনারা বুঝতে পারছেন যে 300 টাকা। তো আরেকটা বিষয় সেটা জিজ্ঞেস করতে পারেন যে বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে, বিয়ে হওয়া যাবে না। সাঁতার জানা আবশ্যক, সাঁতার আপনাকে জানতেই হবে ন্যূনতম 50 মিটার। এখন বলে দেবো আপনার যখন মাঠ অনুষ্ঠিত হবে মাঠে আপনাকে কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, আপনারা একটু সময় নিয়ে দেখবেন, আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। সো প্রথমে দেখেন দেয়া আছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট। মূল সনদ কোনটা? আপনি এসএসসি পাশ করার পর যে মার্কশিট পেয়েছেন বোর্ড থেকে সেটাই হচ্ছে মূল, এবং যে সার্টিফিকেট পেয়েছেন সেটা হচ্ছে মূল সনদ, ঠিক আছে? সো এখানে মূল সনদ এবং সার্টিফিকেট দুটো যে কোনো একটা হলেই হবে। ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। সত্যায়িত বলতে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। পরবর্তীতে যখন আপনি জয়েন করবেন তখন আপনাকে মূল সার্টিফিকেট কিন্তু দেখাইতে হবে। এরপর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। এখন বলবেন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কারা? এটা মূলত হচ্ছে আপনার স্কুলের যিনি প্রধান শিক্ষক তিনি হচ্ছেন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান। সো তার কাছ থেকে যে প্রশংসাপত্র নিয়েছেন এবং আপনি যে এসএসসি পরীক্ষা দিয়েছেন তার যে প্রবেশপত্র আছে সেটি কিন্তু আপনাকে পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদের পত্রের মূল কপি নিয়ে যেতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, সনদপত্র বা যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। মানে সম্মতি সূচক বলতে কি বোঝানো হয়েছে আপনাকে, মানে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করলে আপনার বাবার বা আপনার অভিভাবক যিনি থাকবেন, বাবা মাই অভিভাবক হয়, তাদের কোনো আপত্তি নাই, এরকম একটা প্রত্যয়নপত্র চেয়ারম্যানের কাছ থেকে সত্যায়ন করে নিতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি নিতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি যদি থাকে তাহলে সাথে নিয়ে যেতে হবে। আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তবু কিন্তু আপনি আবেদন করতে পারবেন জন্ম নিবন্ধন কার্ড দিয়ে। এবার পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 x 4 centimetre 6 copy ছবি নিতে হবে এবং স্ট্যাম্প সাইজের 2.5 সেন্টিমিটার এবং 2 সেন্টিমিটার 2 কপি সত্যায়িত ছবি সাথে নিয়ে যেতে হবে। আর ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই নীল বা আকাশি রঙের হতে হবে। পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতার নির্ধারিত দিনে নিয়ে আসতে হবে। এটা মাঠ হওয়ার দিন না নিয়ে গেলেও চলবে, সাঁতার আলাদা দিনে হবে। এরপর দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি সাথে নিয়ে আসতে হবে। যারা উপজাতি প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে আপনার দেখতে পাচ্ছেন উপজাতির ক্ষেত্রে উপজাতির প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতির প্রধান, সিটি কর্পোরেশন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদপত্র সাথে নিয়ে যেতে হবে। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীর ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেড বিষয়ক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো আপনারা যারা এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষায় ভালো করতে চান তারা আমার যে সেনাবাহিনীর সৈনিক পদের যে চূড়ান্ত সাজেশনটা আমার কাছে আছে লিখিত ভাইবার জন্য, এটা সংগ্রহ করতে পারেন। এটার মূল্য মাত্র 100 টাকা। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা নিতে পারেন। তো এছাড়াও কিন্তু আমার কাছে আরও কিছু সাজেশন আছে, যেমন পুলিশ কনস্টেবল সাজেশন আছে, মাদকদ্রব্য সিপাহী পদ, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশন আমার কাছে আছে। যারা এই সাজেশনগুলো নিতে চান তারা আমার এই নাম্বারটাতে টাকা পাঠিয়ে ওই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবেন যে ভাই আমি এত টাকা পাঠিয়েছি, আমাকে এই সাজেশনটা দেন, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
মনে রাখবেন এই যে বাহিনীগুলো আছে এগুলোতে শুধু কিন্তু মাঠে টিকলে হবে না, লিখিত এবং ভাইভায় অবশ্যই পাশ করতে হবে। সো এখন আসি মূল বিষয়ে। সো নিয়োগ বিজ্ঞপ্তির ঠিক নিচে কিন্তু দেওয়া আছে কোন জেলার কোড কত। এই জেলার কোড কিন্তু একটু পর আমাদের প্রয়োজন পড়বে। সো এই জেলার কোডগুলো আপনারা সার্কুলারটি থেকে দেখে নেবেন। আর সার্কুলারটি পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্ট চেক করে দেখবেন, আমি সার্কুলার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটি দেখে নেবেন। এখন দেখব আপনি SMS এর মাধ্যমে কিভাবে আবেদনটি করবেন। সো এখানে প্রথম ধাপে বলা আছে আপনার আবেদন করার জন্য টেলিটক প্রিপেড সিম প্রয়োজন পড়বে। সো টেলিটক সিমের মাধ্যমে শুধুমাত্র এটা আবেদন করা যাবে। সো দেখেন সাধারণ ট্রেড জিডির ক্ষেত্রে বলা আছে এভাবে SMS করতে হবে। আমি বলে দিচ্ছি, প্রথমে মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে SAINIK, মানে সৈনিক, স্পেস দিয়ে first 3 letter of SSC board, মানে আপনার বোর্ডের প্রথম তিনটে অক্ষর থাকবে, সেটা কিন্তু আপনাকে লিখে দিতে হবে। সো লেখার পর স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটা লিখতে হবে, স্পেস দিয়ে আপনার পাশের বছরটা লিখতে হবে, স্পেস দিয়ে ডিস্ট্রিক্ট কোডটা লিখতে হবে। এই দেখেন এই যে নিয়মটা কিন্তু এখানে দেওয়া আছে, প্রথমে সৈনিক লেখা আছে, স্পেস দিয়ে বোর্ডের নাম লেখা আছে, তারপরে আপনার রোল নাম্বার লেখা আছে, স্পেস দিয়ে পাশের বছর, দেন আপনার জেলার যে কোড নাম্বারটা আমি একটু আগে বলেছি জেলার কোড নাম্বার নিয়ে, সো সেই জেলার কোড নাম্বারটা আপনার এখান থেকে দিয়ে মেসেজটি আপনাকে 1633-তে সেন্ড করতে হবে। এরপর আসি টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে কি করতে হবে। আবারও সৈনিক লিখতে হবে, লেখার পর বোর্ডের নাম, তারপরে আপনার রোল নাম্বার, স্পেস দিয়ে পাশের বছর, স্পেস দিয়ে আপনার যে জেলা কোড সেটি দেবেন, স্পেস দিয়ে আপনার টেকনিক্যাল ট্রেড মানে টিটি দিতে হবে, মানে জেলার কোডের পরে কিন্তু টিটি দিয়ে আপনি কোন ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডটা দিয়ে আপনি মেসেজটি 1633-তে সেন্ড করবেন। যে বিএনসিসির ক্ষেত্রে কিন্তু সর্বশেষে দেখেন লেখা আছে এখানে এই যে বিএনসিসি জিডি লিখতে হবে, হ্যাঁ, বাকি সব নিয়ম একই থাকবে। সো আপনারা এভাবে লিখবেন। যারা সেনা সন্তান আছেন তাদের ক্ষেত্রে ওই শেষে গিয়ে SSGD দিতে হবে, যারা অন্যান্য প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে এই যেমন TTTI, এই দেখেন TTTI, DVR এগুলো দিতে হবে। এগুলো আপনারা সার্কুলার দেখলে বুঝতে পারবেন। তো দ্বিতীয় ধাপে কি করতে হবে দেখেন এখানে বলা আছে, প্রথমে SMS প্রেরণ করার পর কিন্তু আপনার কাছে একটা SMS যাবে, ফ্রিতে SMS যাবে, এবং দ্বিতীয় SMS এর প্রেরণের সময় সর্বমোট 300 টাকা কিন্তু আপনার ভর্তি ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন বাবদ 100 টাকা আপনাকে আপনার যে টেলিটক সিমটা থাকবে সেখানে কিন্তু রাখতে হবে। আপনি অবশ্যই 310 বা 20 টাকা রাখার চেষ্টা করবেন, কারণ পুরো টাকা কিন্তু ওরা ওখান থেকে কেটে নেবে। তো দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে আপনার লিখতে হবে সৈনিক স্পেস ইএস স্পেস যে SMS এর ফ্রিতে SMS এর যে পিন নাম্বারটা আসবে ওই পিন নাম্বারটা দেওয়ার পর স্পেস দিয়ে আপনার কন্ট্যাক্ট নাম্বার মানে আপনার মোবাইল নাম্বারটা ওখানে দিতে হবে। যে মোবাইল নাম্বারে আপনি SMS পেতে ইচ্ছুক সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো দিয়ে মেসেজটি 1633 সেন্ড করার সাথে সাথে আপনার কাজটা হয়ে যাবে এবং সাথে সাথে আপনাকে কিন্তু একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনাকে 7 দিনের মধ্যে SMS প্রেরণের 7 দিনের মধ্যে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে। সো অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব। সো আপনারা একটু কমেন্টে জানাবেন যাদের এই ভিডিওটা প্রয়োজন পড়বে, ঠিক আছে। সো অ্যাডমিট কার্ড বানানোর সময় কিন্তু আপনার 300 গুণ 300 পেজের একটা ছবি প্রয়োজন পড়বে, সেগুলো নিয়ে আমি ভিডিওর অন্যটা ভিডিওতে আলোচনা করব। সো এখানে প্রবেশপত্র, এখানে বলা আছে অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর পরবর্তীতে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, 7 দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে আপনি আর পরবর্তীতে অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করতে পারবেন না। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা আছে প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার 72 ঘন্টার পূর্বে কিন্তু আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি SMS পাওয়ার পর কারো আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে কিভাবে ব্যাকআপ করবেন এখানে দেওয়া আছে, আপনারা এটি ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে 2024 সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে আমি A to Z আলোচনা করেছি। এরপরেও যদি কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।